আপনি কি জানেন সনাতন ধর্মের যুগের ধারণা অনুসারে ত্রেতা যুগের আয়ুষ্কাল ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এবং দ্বাপর যুগের আয়ুষ্কাল ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর। ভগবান শ্রীবিষ্ণু ত্রেতা যুগে মর্তে এসেছিলেন রামরূপে এবং দ্বাপরে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ রূপে। আর এই দুই যুগের দুটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে রামায়ণ এবং Mahabharat. কিন্তু কোনো ব্যক্তির পক্ষে রামায়ণের যুগ থেকে মহাভারতের যুগ পর্যন্ত বেঁচে থাকা কি সম্ভব? আজ্ঞে হ্যাঁ, সম্ভব বটে। আর এই অসম্ভবের প্রমাণ পাওয়া যায় রামায়ণ এবং মহাভারতের কিছু চরিত্র থেকে। আজ আমরা আপনাদের সামনে এমন পাঁচজন চরিত্রকে তুলে ধরতে চাই যাদের উল্লেখ রয়েছে রামায়ণ ও Mahabharat উভয় গ্রন্থেই। অর্থাৎ এই ব্যক্তিরা বেঁচে ছিলেন রামায়ণের যুগ থেকে মহাভারতের যুগ পর্যন্ত। তাহলে চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। রামায়ণ এবং মহাভারতের এক অমর চরিত্র হচ্ছেন পরশুরাম। পিতা ঋষি জমদগ্নি এবং মাতা স্ত্রী রেণুকার কনিষ্ঠ পুত্র ছিলেন পরশুরাম। তবে জন্মসূত্রে ব্রাহ্মণ হলেও ভগবান শিবের আরাধনা করে তিনি লাভ করেছিলেন কুঠার বা পরশু নামের এক অমোঘ অস্ত্র। এই কুঠার দিয়ে তিনি একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয়দের থেকে মুক্ত করেছিলেন। তাছাড়া তিনি পিতার আদেশে নিজের মাতা রেণুকার মস্তকও কুঠার দিয়ে কেটে দিয়েছিলেন। রামায়ণ থেকে জানা যায়, মহেন্দ্র পর্বতে দীর্ঘদিন তপস্যা করার পর প্রচুর ব্রহ্মতেজ অর্জন করে পরশুরাম পর্বত থেকে সমতলে নেমে আসেন। সে সময় মিথিলার রাজা জনকের রাজসভায় আয়োজিত হয়েছিলেন দেবী সীতার স্বয়ম্বর সভা। শর্ত ছিল এই স্বয়ম্বরে যিনি হরধনুতে গুণ চড়াতে পারবেন তিনিই মাতা সীতার পতি হওয়ার যোগ্যতা অর্জন করবেন। কিন্তু সভায় উপস্থিত সকল রাজা এবং যুবরাজগণ ধনুকটিতে গুণ চড়ানো দূরের কথা, সেটিকে উত্তোলন করতেই ব্যর্থ হলেন। ঠিক তখনই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র সেই ধনুকে গুণ চড়াতে গিয়ে সেটিকে ভেঙে ফেলেন। হরধনু ভাঙার তীব্র শব্দে কম্পিত হল চারিদিক। পরশুরাম বুঝতে পারলেন কেউ একজন হরধনুক ভেঙে ফেলেছেন।
আর এতেই পরশুরামের তীব্র ক্রোধ জেগে উঠল, কারণ তিনি ভগবান শিবের এই ধনুকটিকে জনক রাজাকে দান করেছিলেন। ফলে ক্রুদ্ধ পরশুরাম সম্মুখীন হলেন শ্রীরামচন্দ্রের। ক্রোধে মত্ত হয়ে তিনি ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রকে চিনতে পারলেন না। তিনি ভগবান রামকে নির্দেশ দিলেন তার বৈষ্ণবী ধনুকে গুণ পরিয়ে দেখানোর জন্য, এবং ভগবান রাম যদি এতে ব্যর্থ হন তাহলে তাকে দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হতে হবে বলে চ্যালেঞ্জ করেন পরশুরাম। ফলে যা হওয়ার তাই হলো। পরশুরামের তপস্যায় অর্জিত সমস্ত শক্তি বিনষ্ট করেন ভগবান রাম। ফলে পরশুরামের তেজ ক্ষয়প্রাপ্ত হয়। এরপর ইনি নির্বীজ হয়ে রামচন্দ্রকে পূজা এবং প্রদক্ষিণ করে মহেন্দ্র পর্বতে ফিরে যান। আবার Mahabharat এর যুদ্ধে কর্ণের করুণ মৃত্যুর অন্যতম কারণ ছিলেন পরশুরাম। আপনারা জানেন, কর্ণ নিজের পরিচয় গোপন করে পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা করেছিলেন। তবে পরশুরাম যখন কর্ণের আসল পরিচয় জানতে পারেন তখন তাকে অভিশাপ দিয়েছিলেন, প্রয়োজনের সময় এই অস্ত্রবিদ্যা তার কোনো কাজে আসবে না। আর ঠিক এই কারণেই অর্জুন কর্ণকে বধ করেছিলেন। ফলে নিজ ভ্রাতা অর্জুনের হাতে করুণ মৃত্যু হয় কর্ণের। যাই হোক, পরশুরাম শুধুমাত্র ত্রেতা থেকে দ্বাপর পর্যন্ত বেঁচে ছিলেন তাই নয়, সনাতন শাস্ত্র মতে তিনি সপ্ত চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। কারণ পিতার আদেশ পালন করতে গিয়ে তার মাতার শিরচ্ছেদ করার জন্য তার পিতা তাকে অমর হওয়ার বরদান করেছিলেন এবং সেই হিসাবে পরশুরাম আজও এই পৃথিবীতে বেঁচে রয়েছেন। কলিযুগের শেষে ভগবান বিষ্ণু যখন কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করবেন তখন তিনি পরশুরামের শিষ্যত্ব গ্রহণ করবেন। মায়াসুর পরশুরামের মতো প্রভাবশালী চরিত্র না হলেও Ramayan এবং Mahabharat এই দুই মহাকাব্যেই উপস্থিত রয়েছেন মায়াসুর। দেবতাদের শিল্পী যেমন বিশ্বকর্মা, অসুরদের শিল্পীও তেমনই মায়াসুর। মায়াসুর দীর্ঘদিন ধরে ব্রহ্মার তপস্যা করেন।
এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে তিনি শিল্পকার্যে বিশেষ দক্ষতা অর্জন করবেন। এই কারণে দানবগুরু শুক্রাচার্যের বিশেষ প্রিয় পাত্র ছিলেন মায়াসুর। রামায়ণ থেকে জানা যায়, মায়াসুর অসুর হলেও তিনি একেবারেই হিংস্র স্বভাবের ছিলেন না। তাছাড়া মায়াসুর পত্নী ভাগ্যও ছিল যথেষ্ট ভালো। হেমা নামে এক অপ্সরার সঙ্গে তার বিবাহ হয়। মায়াসুর এবং হেমার ঘরে জন্ম নিয়েছিলেন মায়াবী এবং দুন্দুভি নামে দুই পুত্র। কিন্তু এই দম্পতি চেয়েছিলেন একটি কন্যা সন্তান। তাই তারা কৈলাস পর্বতে গিয়ে দেবাদিদেব মহাদেবের তপস্যায় রত হন। একসময় মধুরা নামে এক অপ্সরাকে কন্যারূপে লাভ করেছিলেন মায়াসুর। তারা এই কন্যার নাম রেখেছিলেন মন্দোদরী। কালক্রমে রাক্ষসপতি রাবণের সঙ্গে সাক্ষাৎ ঘটে অপরূপ রূপবতী মন্দোদরীর। আর এইভাবেই পরবর্তীকালে রাবণের সঙ্গে মন্দোদরীর বিবাহ হয় আর মায়াসুর হয়ে গিয়েছিলেন রাবণের শ্বশুর। বিভীষণ। রামায়ণের উল্লেখিত চরিত্রগুলির মধ্যে বিভীষণ একটি উল্লেখযোগ্য চরিত্র। মাতা সীতাকে অপহরণের জন্য রাম রাবণের যুদ্ধ যখন অনিবার্য হয়ে পড়ছিল, তখন লঙ্কাপতি রাবণের ভ্রাতা বিভীষণ যোগ দিয়েছিলেন রামের পক্ষে। তিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত এবং চেষ্টা করেছিলেন তার ভ্রাতা রাবণকে অন্যায় ও পাপের পথ থেকে ফিরিয়ে আনতে, কিন্তু তিনি কোনোভাবেই রাবণকে ন্যায়ের পথে ফিরিয়ে আনতে পারেননি। তখন তিনি শ্রীরামের বশ্যতা স্বীকার করেছিলেন। বলা ভালো, বিভীষণের কারণেই রাবণের বিপক্ষে যুদ্ধ করে জয়লাভ করা অনেকটাই সহজ হয়ে গিয়েছিল রাম ও তার সেনাবাহিনীর পক্ষে। যুদ্ধ শেষ হওয়ার পরে লঙ্কার পরবর্তী রাজাও হন বিভীষণ। Mahabharat অনুসারে জানা যায়, পাণ্ডবরা যখন রাজসূয় যজ্ঞের আয়োজন করেন তখন বিভীষণও সেই যজ্ঞে আমন্ত্রণ গ্রহণ করেন। পাশাপাশি তিনি তাদেরকে বহুমূল্য সমস্ত সামগ্রী উপহার হিসাবে প্রদান করেন। কুবের স্ফীত উদর, দেহ নানা অলঙ্কারে শোভিত এবং হাতে একটি রত্ন পেটিকা ও গদা সম্বলিত কুবের নাম আপনারা সকলেই শুনে থাকবেন। তিনি ধনসম্পদের দেবতা।
Ramayan অনুসারে জানা যায়, কুবের ঋষি বিশ্বশ্রবা এবং লতার সন্তান। কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা কুবেরকে এই মর্যাদা প্রদান করেছিলেন যে কুবের জগতের ধনসম্পদের দেবতা হিসাবে পরিগণিত হবেন। তাছাড়া ব্রহ্মা তাকে পুষ্পক রথও দান করেছিলেন। এরপর কুবের স্বর্ণলঙ্কা শাসন করতে থাকেন। এদিকে লঙ্কাধিপতি রাবণ ছিলেন তার বৈমাত্রেয় ভ্রাতা তথা সৎ ভাই। Mahabharat অনুসারে আরও জানা যায়, কুবেরের জন্ম হয়েছিল একটি গাভী থেকে। বনবাসের সময় পঞ্চম বর্ষে পঞ্চপাণ্ডব যখন গন্ধমাদন পর্বতে অবস্থান করছিলেন, তখন ভীম কুবেরের বাগান থেকে দ্রৌপদীর জন্য ফুল নিয়ে আসতেন বলে জানা যায়। মূলত কুবেরকে হটিয়ে লঙ্কার রাজ্যপাঠে অধিকার প্রতিষ্ঠা করেছিলেন রাবণ। তাছাড়া রামায়ণে রাবণ যে পুষ্পক বিমানে চড়ে সীতা দেবীকে হরণ করেছিলেন বলে জানা যায়, সেটিও তিনি কুবেরের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন। তবে Mahabharat এর বর্ণনা অনুযায়ী কুবের ছিলেন ঋষি পুলস্ত্যের পুত্র ও ঋষি বিশ্বশ্রবার ভ্রাতা তথা রাবণের কাকা। মহর্ষি দুর্বাসা। প্রচণ্ড ক্রোধ সম্পন্ন ঋষি দুর্বাসার কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। কিন্তু জানেন কি, দুর্বাসার কথা উল্লেখ রয়েছে Ramayan এবং Mahabharat দুই কাব্যেই। আজ্ঞে হ্যাঁ, Ramayan অনুসারে তিনিই প্রথম রাম ও সীতার বিচ্ছেদের ভবিষ্যৎবাণী করেছিলেন। তাছাড়া রামায়ণের শেষের দিকে একদিন রাম কালপুরুষের সঙ্গে নির্জনে কথা বলছিলেন। এই কথোপকথনের সময় কেউ উক্ত স্থানে প্রবেশ করলে তাকে রাম পরিত্যাগ করবেন অথবা তার মৃত্যু হবে, এমনই বাধ্যবাধকতা ছিল। উক্ত আলাপকালে লক্ষ্মণ দ্বার রক্ষা করছিলেন। এমন সময় দুর্বাসা মুনি রামের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। লক্ষ্মণ দুর্বাসার অভিশাপের ভয়ে দুর্বাসার আগমন বার্তা রামের কাছে পৌঁছে দেওয়ার জন্য কালপুরুষের আলাপস্থানে প্রবেশ করেন। সেই কারণে লক্ষ্মণকে রাম পরিত্যাগ করেন এবং পরে লক্ষ্মণ প্রাণ ত্যাগ করেন। আবার Mahabharat এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন দুর্বাসা। তবে এই পাঁচজনের বাইরেও রামায়ণে আরও বেশ কিছু কয়েকটি চরিত্র Mahabharat এ উপস্থিত ছিলেন, যেমন অঞ্জনী পুত্র বা কেশরী নন্দন হনুমান, রামায়ণের একটি কেন্দ্রীয় চরিত্র, যিনি Mahabharat এ ভীমের দর্প চূর্ণ করেছিলেন। তাছাড়া ঋষি অগস্ত্য, মহর্ষি বিশ্বামিত্র, জাম্ববান আরও বেশ কিছু রামায়ণের চরিত্র উপস্থিতি লক্ষ্য করা যায় Mahabharat এও।